আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ফ্রিজের থেকে মিষ্টি নামিয়ে রাখলাম। তো এখন রুটি ভেজে নেব। তো মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাবো। তো এখন রুটি ভেজে নিচ্ছি। তো রেডিমেড পরোটা কিনে আসলে একটাই সুবিধা যে তাড়াতাড়ি ভেজে খাওয়া যায়, আর না হয় দেখা যায় যে আবার বানাতে হয়, বানাতে একটু টাইম লাগে। তো রেডিমেড পরোটার টেস্ট আলাদা আর ঘরে বানানোর পরোটার টেস্ট আলাদা, তো দুইটা দুই রকম। তো মাঝে মধ্যে ঘরেও বানিয়ে খাই। তো রুটি ভাজা হয়ে গেছে, এখন টেবিলে নিয়ে রাখবো। তো সকালের নাস্তা কমপ্লিট করে দুপুরের খাবার রান্না করলাম। তো মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করলাম। তো আরেক চুলায় ডাল রান্না হচ্ছে। তো ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন তেলে ভেজে নিচ্ছি। তো ছোট ছেলে আবার কমলা খাচ্ছে আর টিভি দেখতেছে। তো বড় ছেলেকে সাধলাম, ও খাবে না। তো ছোট ছেলে কমলা খাচ্ছে আর আমাকে দিচ্ছে।
তো বিকেলের দিকে কেনাকাটা করতে বের হলাম। তো কিছু কাঁচা বাজার লাগবে আর বাচ্চাদের কিছু খাবার লাগবে। তো এখন বিল দিচ্ছে। তো সায়নের স্কুলের একটা আইটেম ওয়ালমার্টে শেষ হয়ে গেছে, তো ওয়ালমার্টে না পেয়ে এখন সিবিএসে আসলাম নিতে। তো সায়নের আব্বু সিবিএসে আনতে গেল, আর সায়ান সুহানকে নিয়ে আমি গাড়িতে বসেছিলাম, কারণ ওরা রুটি খাচ্ছিল। তো ওরা আব্বু বলতেছে তাহলে তোমাদের যাওয়ার দরকার নেই, আমি গিয়ে দেখে আসি কিনা। তো ওরা আব্বু গিয়ে দেখলো যে সিবিএসও নেই, তো আর কী করার। তো এখন আমরা পানেরা ব্রেডে যাচ্ছি। তো ওখান থেকে সায়নের আব্বু আবার ড্রিঙ্কস খাবে, তো ওখান থেকে ড্রিঙ্কস কিনে নেবে। তো পানেরা ব্রেডে চলে আসলাম। তো সায়নের আব্বু পানেরা ব্রেডে স্টোরে ঢুকতেছে, তো আমরা গাড়িতে বসেছিলাম। তো ড্রিঙ্কস নিয়ে চলে আসলো। তো এখন আমরা বাসার দিকে চলে যাব। তো বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসার পরে এখন বাজারগুলি গুছিয়ে নেব। তো কিছু ফ্রোজেন পালং শাক নিয়ে আসলাম, আর এই তো বাচ্চাদের জন্য পাউরুটি নিয়ে আসলাম। তো আলু, কলা এগুলি নিয়ে আসলাম। তো এখানে কাঁচা কলা আছে, বেগুন আছে, শসা আছে।
ধনিয়া পাতা নিয়ে আসলাম। তো কমলা, টমেটো, ব্রোকলি, পেঁয়াজ এগুলি নিয়ে আসলাম। তো অর্গানিক ডিম, উইপস নিয়ে আসলাম ছোট ছেলের ব্যবহারের জন্য। তো বিকেলের দিকে আমরা চটপটি ফুচকা খাবো, তো এই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো বাজারে যাওয়ার আগে আলু, মটর এগুলি সিদ্ধ করে নিয়েছি। তো অনেকটা গুছিয়ে রেখে গিয়েছিলাম বাজারে। তো 2 ঘন্টার মতো লাগছে বাজারে কেনাকাটা করার জন্য। তো এসে ফুচকা ভেজে নিলাম। তো বাচ্চারা যেহেতু গাড়িতে বসে রুটি খেয়েছে, তো ওদের এখন আর ক্ষুধা নেই, কিছুক্ষণ আগেই খেয়েছিল। আর চটপটি ফুচকা তো বাচ্চারা খাবেই না, তো আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো চটপটি ফুচকা খাওয়ার পরে বাচ্চাদের জন্য আবার কিছু চিপস বের করে দেব, তো ওরা চিপসটাই পছন্দ করে। তো সব আইটেম অ্যাড করে নিয়েছি। তো চটপটি ফুচকা খেতে খুবই মজা লাগছিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।